এখন আমি আছি সিলেট শহরের পাশে সবচেয়ে সুন্দর রিসোর্টগুলোর একটিতে।
এটাই হচ্ছে সিলেট, যেখানে সব সময় বৃষ্টি থাকে।
আগামী 24 ঘন্টা এখানে আমি কিছু রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে যাচ্ছি, যেগুলো মূলত অন্য অন্য রিসোর্টে করা যায় না। রিসোর্ট মানে শুয়ে বসে কাটানো, কিন্তু এখানে তা একেবারেই নয়। জিপ লাইনিং, যা বাংলাদেশের খুব কম জায়গায় করা যায়। আরও আছে ট্রি অ্যাডভেঞ্চার, যেটি করতে সাহস এবং শক্তির প্রয়োজন হয়। এছাড়াও কায়াকিং, আর্চারির মতো ডিফারেন্ট সব অ্যাক্টিভিটি অপেক্ষা করছে আমার জন্য। এখানকার রাত হলো অন্যরকম, মৃদু হাওয়ায় ঝুলন্ত ব্রিজে হাঁটা যায়। আবার ফুড লাভাররা চাইলে নিজের হাতেই তৈরি করতে পারে বারবিকিউ।
হ্যালো, হিমেল আছি আপনাদের সাথে। আজকে আমরা সিলেট সিটির পাশে সবচেয়ে বেস্ট যে রিসোর্টটা আছে সেটাতে আছি। এটার নাম হচ্ছে ট্রি টপ অ্যাডভেঞ্চার। এটাতে অনেকগুলো অ্যাক্টিভিটিস করা যায়। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে যে রুমটা দেখতে পাচ্ছেন, এটাতে আজকে আমরা আছি। আমাদের স্টোরিটা কিন্তু এখান থেকে শুরু হয় নাই, কীভাবে শুরু হলো আগে সেটা দেখে আসেন, দেন আবার আমরা এখানে ব্যাক করব। সিলেট মানে হচ্ছে বৃষ্টি। সো আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, মাত্র সামান্য একটু বৃষ্টি থামলো, আপনারা বাইরেটা দেখলেই বুঝবেন। সো এখন একটু রোদ উঠতে শুরু করছে, আমিও গুছিয়ে নিচ্ছি সব কিছু। ভাবলাম বৃষ্টিতে কোথায় যাওয়া যায়, তো হঠাৎই সুন্দর একটা রিসোর্টের কথা মনে পড়লো। এটা সিলেট শহরের একেবারেই কাছে। তো এই রিসোর্টটা এত সুন্দর, মানে বৃষ্টিতে এটাতে গেলে আমার মনে হয় বেস্ট হবে, এখান থেকে বৃষ্টি ভালোভাবে উপভোগ করা যাবে। তো প্রথমে আমার বাইকটা বের করে নিচ্ছি, এই যে গ্যারেজে আমার বাইকটা পড়ে আছে। আমি একেবারে এই গ্রামেই থাকি। তো কিছুক্ষণ পরে আপনারা চা বাগান দেখতে পাবেন।
সিলেট হলো বৃষ্টির রাজ্য। এখানে আকাশ যেন কাঁদতে জানে। একটানা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বৃষ্টি নামে, কখনো শব্দ করে আবার কখনো নিঃশব্দে। মাটির গন্ধ ছড়িয়ে দেয় বাতাসে। এই শহরে রোদ মানেই বিরল, আর বৃষ্টি সে যেন এখানকার প্রতিদিনের গল্প।
এখন আমরা আছি একেবারে এয়ারপোর্টের পাশেই, মানে এয়ারপোর্টের পাশে যে ভোলাগঞ্জের রোড, ওই রোড দিয়েই যেতে হয়। আপনারা হয়তো খেয়াল করছেন আমার পিছনে এয়ারপোর্ট। এখন আমরা একটা গ্রামের রোড দিয়ে ঢুকে পড়ছি। তো এই গ্রামের রোড দিয়ে কিছুক্ষণ গেলেই আমরা ট্রি টপ অ্যাডভেঞ্চার পেয়ে যাব। মাত্র 30 মিনিট সময় লাগছে আমাদের সিলেট শহর থেকে আসতে, 30 মিনিট বা 25 মিনিট এরকমই হবে। চলে আসছি, এখন ভেতরের দিকে যাব। আচ্ছা, যদিও এখন আমি ওয়েটিংয়ে আছি, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা সব রিসোর্টেরই দেখি যে প্রথমে একটা welcome drinks চলে আসে। তো আমি একেবারে প্রকৃতির মাঝে বসে, আপনারা হয়তো এখান থেকে পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন তাই না? আমি প্রকৃতির মাঝে বসে মানে ওয়েট করছি যে আমার রুমটা রেডি হচ্ছে। রাতের অ্যাক্টিভিটিসগুলো এখানকার আপনার কাছে হয়তো অনেক বেশি ভালো লাগবে, কারণ বারবিকিউ থাকবে, তারপরে আলো ঝলমলে একটা পরিবেশ থাকবে। আমরা যেহেতু দুজন আসছি, এই যে আমার Shafat, so now welcome drinks now.
আচ্ছা নিচ্ছি।
এখন আমি ট্রি অ্যাডভেঞ্চার করব। সেফটি গিয়ারগুলো অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে, ইনস্টল করে দেওয়া হচ্ছে আর কি। মজার বিষয় হচ্ছে সেফটি গিয়ারটা আমার টি শার্টের সাথে একেবারেই মানানসই হয়ে গেছে। সো আমি অলরেডি শুরু করে দিছি, আমার পিছন পিছন সাফাত আসছে। তো এইবার আমি যাব একটা টায়ারের উপর দিয়ে, 3-4টা টায়ারের উপর দিয়ে। সো স্টেপগুলো একটা একটা করে কঠিন হতে থাকবে। এই যে আমি এখন এই কাঠের গুঁড়িগুলোর উপর দিয়ে হেঁটে যাচ্ছি, পুরোপুরি ঝুলন্ত অবস্থায়।
সেম আর একটা পা, আগে একটা পা দিবি সামনে।
এটা ওগুলোর চাইতে কিছু একটু একটু ডেঞ্জারাস মনে হচ্ছে। কি রে ভাই, এটা তো পুরো নিচে নেমে যাবে মনে হচ্ছে যত। সাফাত কি অবস্থা? হ্যাঁ ঠিক আছো? কয়টা স্টেপ পার হয়ে আসছে। এখন তো মনে হচ্ছে আরো ডেঞ্জারাস কিছু চলে আসছে আমার সামনে। শুধুমাত্র একটা তারের উপর দিয়ে যেতে হবে এখন, একটা তারের উপর দিয়ে।
স্টেপসগুলো শুধু কঠিন হচ্ছে, শুধু একটার পর একটা কঠিন স্টেপ পার করছি। আমি অলরেডি ঘেমে গেছি, আমার অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ আসো। নেমে চলে আসছি। Thank you.
Down তো হবে, এই জন্যই তো এটা একটু
হয়েছে হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলছি। ইয়াস। হ্যাঁ
এটা comparatively easy more than others.
আচ্ছা, কেমন লাগছে?
Great adventure, this is the first time. So ভালো লাগতেছে কমপ্লিট করার পর, কিন্তু যখন শুরু করতেছিলাম তখন অনেক অনেক ভয় কাজ করতেছিল। এক্সট্রা স্টেপের চাইতে আরেকটা স্টেপ মনে হচ্ছিল বেশি ভয়ঙ্কর, কিন্তু যখন হাঁটা শুরু করতেছিলাম তখন মনে হচ্ছে আমি পারবো। এখানে একটা স্টেপে আমার মনে হচ্ছিল কমপ্লিট করতে পারবো না, কিন্তু উপায় ছিল না, পেছনে যাওয়ার কোনো উপায় নাই, সামনে তোমাকে যেতেই হবে, সেই জন্য সামনে যেতেই হয়েছে।
কেউ রুম না নিলে কি টি অ্যাডভেঞ্চার করতে পারবে?
করতে পারবে। আমাদের তো প্যাকেজ আছে, বিভিন্ন package, half day package, full day package, visit entry সব কিছু আছে আমাদের, সব সিস্টেম আছে।
তাই? ও তাই নাকি? আচ্ছা, প্যাকেজের বিভিন্ন রেট থাকে, রেটটা মানুষ কিভাবে জানতে পারবে?
এইটা হচ্ছে আমাদের তো অফিসের নাম্বার আছে, পেজ আছে, অফিসের নাম্বার কল দিলে আমরা বুঝিয়ে বলি, আর পেজে বললে তো আমাদের স্যার তারা আছে, ওনারা নক করেন, সমস্যা নেই, ওরা।
তাই? চলেন তাইলে, আমাদের রুম রেডি হয়ে গেছে অলরেডি। রুম কিন্তু একেবারে পাহাড়ের উপরে। ভাই এই রিসোর্টটা আসলেই ন্যাচারাল, মানে আপনি চারিপাশে দেখলেই বুঝতে পারবেন। আমরা পাহাড়ের ঢালু দিয়ে এখন যাচ্ছি। হ্যালো হ্যালো, কেমন লাগছে রুমগুলো? বলছিলাম না অনেক জোস। হ্যাঁ কি কথা কাজে মিল পেলেন তো? ও ভাই কি দেখতেছি এটা, দেখার আগ্রহ হচ্ছে তাই না? আমাদের এই ছোট্ট সাজানো গুছানো রুমটা দেখতে কেমন? সো এই রুমটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এটা একেবারেই একটা ফরেন স্টাইলে করা হয়েছে, যেটা দেখতে আসলেই অনেক কিউট একটা রুম। ভাই এখান থেকে পুরো মানে অসাধারণ দেখাচ্ছে, কি বলবো আপনাদেরকে। এই সাফাত, রুম কেমন?
ভালো, অনেক ভালো।
বলছিলাম না তোমাকে আগে বলছিলাম না ভালো লাগবে?
ট্রি টপে অনেকগুলো রুম আছে, যার মধ্যে কাপলদের জন্য সবচেয়ে অ্যাট্রাকটিভ হলো কটেজ। এছাড়াও হিল টপ, হিল ভিউ বা ফ্যামিলি রুম তো আছেই।
How could I ever be blue with you? Indigo, indigo, what is it about me that gives your life a different kind?
এখন আমাদের কাঙ্ক্ষিত বারবিকিউ হচ্ছে। আসলে বারবিকিউ হচ্ছে একটা এক্সাইটমেন্ট যেটা আমি ধরে রাখতে পারি না, মানে কতক্ষণে হবে আর কতক্ষণে খাবো, শুধু এটাই মাথায় ঘুরতে থাকে। বারবিকিউটা একটা ধৈর্যের ব্যাপার আর কি, অনেকক্ষণ লাগে বারবিকিউ হতে। তো এই সময়টা আমার মনে হয় যে কাটছেই না, শেষই হচ্ছে না, এমন মনে হয় আমার কাছে। তো আপনারাও হয়তো ওই দিন দেখছেনই যে আমরা বাঁশবাড়িয়াতে বারবিকিউ করছিলাম আর খেতে খেতে প্রায় ফজর হয়ে গেছে। তো ওই ব্লগটা যারা দেখেন নাই দেখে চলে আসেন এখনই।
Indigo, indigo, swear you make me happy. How could I ever be blue with you?
তেমন খারাপ হয় নাই, অনেক ভালো। তবে আরও যদি জুসি করতে পারতাম আরও ভালো লাগতো।
Indigo, indigo, swear you make me happy. How could I ever be
রাত 2টায়ও তারা চা খাওয়াচ্ছে।
সুগার লাগবে ভাই, একটু চিনি লাগবে।
সুগার মাম্মি লাগবে না।
What is sugar?
Indigo, indigo, swear you make me happy. How could I ever be blue with you?
অনেক রাত হয়েছে, এবার মনে হয় একটু ঘুমানোর পালা।
I loved you when I was younger.
বৃষ্টির ফোঁটা পড়ছে রিসোর্টের পুকুরের জলরাশিতে। পানির উপর টুপটুপ বৃষ্টির তাল, এক একটা ফোঁটা যেন পুকুরকে ছুঁয়ে দিয়ে সুর সৃষ্টি করছে।
From the
বৃষ্টি কিন্তু এখানকার মোমেন্টগুলোকে আরো দারুণ করে ফেলছে। সো বৃষ্টির কারণে আমার আরো বেশি ভালো লাগছে।
The tragedy of youth and love.
আল্লাহ, এখানে শুধু বৃষ্টির দিনেই আসা উচিত, এত সুন্দর জায়গা। আজকে আমি এই যে তার দেখতে পাচ্ছেন জিপ লাইন, তো এই জিপ লাইন দিয়ে অনেক দূর যাব, মানে এখান থেকে এই পুকুরটা পার হয়ে কিছুটা দূরে যাব। দেখা যাক, আশা করছি পারবো, বা হচ্ছে কিছুটা মজাই লাগবে। আসলে অ্যাডভেঞ্চার জিনিসটাই মজার। <laughs> সাবাত করবা?
করবো একটু পর আপনার।
হ্যাঁ, এখনই আমি লাফ দিব, ঠিক আছে ভাই? সব কিছু চলেন।
জি স্যার, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়েস, চলে আসছি। ওয়াও, দেখছেন এই পুকুরটা পার হয়ে চলে আসছি। এটা আসলে আনন্দদায়ক ছিল, এটা একটা মজার অ্যাডভেঞ্চার। হ্যাঁ, এই সাইকেলটা পুকুরের উপর দিয়ে চালাবো, মানে এই যে একটা ট্র্যাক আছে, ওই ট্র্যাকের উপর দিয়ে। যাই হোক, এটা মনে হয় মজা হতে যাচ্ছে।
একটু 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 স্পিডে চালাবেন, আস্তে চালাইলে কিন্তু ইয়ে হয়, চলে কিন্তু একটু ইয়ে আর
হ্যাঁ, চলবে না? আচ্ছা আচ্ছা, এখনই এটা তাইলে রাইড করব এই সাইকেলটা। ঠিক আছে, আমি আমার সাইকেলটা চালানো শুরু করলাম। Yes! Woohoo! Yes! সাইকেলটা অনেক বাঁকা হচ্ছে, সাইকেলটা বাঁকা হচ্ছে। চলে আসছি। তো যাই হোক, আমরা সাইক্লিং করে ফেললাম পুকুরের উপর দিয়ে। ইয়েস! এই যে একটা তীর দেখতে পাচ্ছেন, এখন আমি এটা টার্গেট করব। ওই যে দেখেন টার্গেট, ওইখানে টার্গেট করব এই তীরটা দিয়ে। সো আচ্ছা, এই যে ঘোড়াটা দেখেন, দেখছেন, এটা হচ্ছে বাচ্চারা উঠতে পারবে, বাট আমি উঠতে পারবো না, যেহেতু এটা একটা বাচ্চা ঘোড়া। সো আমি চাচ্ছি না উঠতে, ও ওর মতো থাকুক। একটুর জন্য একদম হয়নি, একটুর জন্য মিস করে ফেলছি। ঠিক আছে, ওয়েট, খুলি এটা, আবারও ট্রাই করছি, দেখা যাক এবার পারি কিনা। হ্যাঁ রে, এটা তো যাই নাই, দাঁড়াও আবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ইস, আবারও একটুর জন্য, এই যে দেখেন কোথায় গিয়ে মিস হয়েছে, ইয়ো সামান্য একটু। আচ্ছা যাই হোক, চাইছিলাম এখানে মারতে, হয়তো এখানে পড়বে, মারা তো যাবেই, তাই না?
এটা একটা মেঘলা দিন, মেঘাচ্ছন্ন সকাল। তো আমার পছন্দের খিচুড়ি, একদম গরম গরম খিচুড়ি, তার মানে বুঝতে পারছেন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমরা গরম গরম খিচুড়ির সাথে কিন্তু ডিম ভাজা।
Standing on the corner with the lowdown blue, great big hole in the bottom of my shoe.
হ্যাঁ, আমার পছন্দের খিচুড়ি কিন্তু আমার খুব পছন্দের, যারা আমার আশেপাশের মানুষ তারা ভালোভাবেই জানে।
Honey, let me be salty dog. Let me be your salty dog, or I won't be your man at all.
আসলে
Honey, let me be your salty dog.
তারা একটা quality maintain করে, সো আমি চাইলেও বলতে পারছি না যে খাওয়ার মজা হয় নাই বা এরকম কিছু।
Look here, Sal, I know you. Run down stockings and wore out shoes. Honey, let me be your Salty dog. Let me be your salty dog. I won't be your man at all. Honey, let me be your salty dog. Down in the wild woods sitting on law, finger on the trigger and an eye on the hog. Honey, let me be your salty dog. Let me be your salty dog.
আচ্ছা, এখন আমি করতে যাচ্ছি ওয়াটার ওভারলাইন, মানে এই যে পানির উপর দিয়ে যে একটা তার দেখতে পাচ্ছেন, ওই তারটা না, মানে এই যে তারটা, মানে আমার এই পায়ের নিচে যে তারটা এখন দেখতে পাচ্ছেন, এই তারের উপর দিয়ে আমি হেঁটে ওপারে যাব। হ্যাঁ, একবার সাইডা দেখিলাই কিতা হয়।
হ্যাঁ, নিচে পানি,
হ্যাঁ, মানুষে কইব যে ছাড়লে কিতা হয়, ও দেখিলাই।
সেফটি ঠিক আছে।
ইয়াস, এটা তুলনামূলক অনেক সহজ একটা জিনিস। এগুলো যদি একেবারে পাহাড়ের উপর দিয়ে হইতো, মনে করেন যে হ্যাঁ কয়েকশো ফিট উপর দিয়ে যাচ্ছি, তাইলে যে মজাটা পাইতাম, এটা তো পানিতে এমনিতেই পড়লে কিছু হবে না।
নিচে কয়েকশো ফিট।
ধরেন উপরে অনেক ফিট উপর দিয়ে যদি যেতাম তাইলে একটা ভালো লাগতো। আমার পিছনে যে বিস্তীর্ণ এলাকা আছে এটা পুরোটাই পাহাড় এবং চা বাগান। তো এখানেই হচ্ছে তাঁবুগুলো, যেই তাঁবুতে উইন্টারে অনেক পর্যটকরা আসেন, বাইকাররা আসেন, অনেক বন্ধুবান্ধব আসেন, এসে এখানে রাত কাটান, বারবিকিউ করেন, মজা করেন। মানে এখান থেকে আবার পাহাড়টা পুরোটা দেখা যায় তো, সো মানে মানুষ তো আনন্দ পায় পাহাড়ে টেন্টে থেকে, খুবই আনন্দ পায়। এখানে একটা মসজিদ আছে, এই যে এটা একটা মসজিদ। আমার কাছে এটাকে তুর্কিদের কাই বসতির যে ঘরগুলো, ওই মসজিদগুলো ওরকম মনে হচ্ছে, তুর্কি স্টাইলের একটা মসজিদ। আচ্ছা, অনেকে হয়তো এই রুমগুলোর প্রাইস জানতে চাইতে পারেন। তো সিজন অনুযায়ী আসলে ভেরি করে প্রাইস।
আমি তবে একটা মিডল অ্যামাউন্ট বলে দিচ্ছি, ধরেন 4 থেকে শুরু করে উপরের দিকে, নিচের দিকে, নিচে নামবে কিনা জানি না, বাট এরকমই হবে আর কি। আপনি সিজন কখনো যদি একেবারে ডাউন সিজনে আসেন তখন হয়তো কিছুটা কমে পেতে পারেন, আবার কখনো আরও বেশিতে নিতে হতে পারে। কই দেখি, কই?
দেন এরকম তো আমার, আপনি ওইদিকে যান তো দেখি।
হ্যাঁ, ওই কোন দিকে? ওইখানে দেখো তো।
হ্যাঁ,
এই এখন আমরা কায়াকিং করছি, কিন্তু সাফাত তো ভালোভাবে চালাইতে পারে না,
প্রথমবার এর থেকে ভালো কয়জন পারবে?
এটা হচ্ছে সমস্যা। বৃষ্টি উপভোগ করার জন্য আসলে সুন্দর একটা রিসোর্ট আমি বলবো। যাই হোক, আমাদের কিন্তু যাওয়ার সময় চলে আসছে, তো যেহেতু চলে যাচ্ছি, যাওয়ার আগে কয়েকটা কথা বলে ফেলি। আমরা গত 24 ঘন্টা যেহেতু এখানে ছিলাম, আমাদের এক্সপিরিয়েন্সটা হচ্ছে একটা বারের জন্য তাদেরকে কল করতে হয় নাই। ধরেন সাবান, শ্যাম্পু, টিস্যু, তারপরে এই আছে না আরও আনুষঙ্গিক টাওয়াল প্রয়োজন হতে পারে, কখনো চা কফি প্রয়োজন হতে পারে। রাতের 2টা পর্যন্ত তারা আমাদেরকে চা কফি বানাই খাওয়াইছে। ইভেন কিছুক্ষণ পর পরে বলছে যে কি খাবেন, বা সব মিলে মানে আছে না অন্যান্য অনেক রিসোর্টে অনেক সময় মানে ইনস্ট্যান্ট সব পাওয়া যায় না, কল করা লাগে। সো এখানে তেমন একটা কল করা লাগে নাই, সব কিছু প্রফেশনাল, যেখানে যেটা পাওয়া দরকার সেখানে সেটাই পাইছি। বাট সুইমিং পুল পাই নাই, এটা বলতেই হচ্ছে। সব মিলা মানে হ্যাঁ সুইমিং পুল আছে, বাট ওই সুইমিং পুল ক্লিনিংয়ের কাজ চলছে।
সুইমিং পুলটা একটা ছিল না ওইদিকে?
জাস্ট এটা ছাড়া বাকি সব কিছুই ভালো ছিল, খাওয়ার দাওয়ারও ভালো ছিল। ঠিক আছে, আপনারা যারা আসতে চান তারা চলে আসবেন। আমার মনে হয় এটাতে আপনার আসা উচিত বা আসবেন আর কি, এটাই আমি বলবো। যেহেতু আমার ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো ছিল। ধন্যবাদ। যারা আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান তারা সাবস্ক্রাইব করে রাখেন। জানেনই তো আমি সবসময় পাহাড়িদের নিয়ে ভিডিও বানাই, তো সামনেই একটা পাহাড়িদের নিয়ে ভিডিও আসবে, সেটা দেখার অনুরোধ রইল। আরও কয়েকটা রিসোর্ট নিয়ে ভিডিও করব, তো এরপরে আপনারা কোন রিসোর্ট নিয়ে ভিডিও দেখতে চান সেটাও আমাকে একটু জানাবেন।